বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, হগলটি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মোর হাতে যে আস্ত মুড়োটা দেখেন না, আজকে এই মুড়োটা দিয়ে মাংস কুলি বানামু। ইয়া কিন্তু এক সেন মজা লন মগো লাগে।
মগো মাংসটা করা হয়ে গেছে, এখন ধুইয়ে লমু। মাংসগুলি বানানোর লাগিয়া সর্বপ্রথম মগো মাংসটারে ভালো মতন সেদ্ধ করা লাগবে। সেদ্ধ করার লাগিয়া মোরা এখন কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দেবো। পানিটা গরম হয়ে গেছে, এখন মাংসটি দিয়ে দেবো। পরিমাণ মতন একটু হলুদ দিয়ে লমু। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার লাগিয়া এখন হরা দিয়ে ডাকিয়ে দেবো। মগো মাংসটা সেদ্ধ করা হয়ে গেছে, এখন উড়িয়ে হেলামু। এখন সেদ্ধ করা মাংসটারে ভালো মতন হাত দিয়ে সরিয়ে লমু। আপনারা চাইলে পাড়া আসতে পারেন, কিন্তু মগো মাংসটা ভালো মতন সেদ্ধ করা হয়ে গেছে, যার কারণে মগো হাত দিয়ে হয়ে যাইতে আছে। আপনাকে মাংসটা কিন্তু ঠিক এই রকমের ভালো মতন সরিয়ে লইতে হইবে। মগো মাংসটা সরা হয়ে গেছে, এখন মোরা হালকা কুসুম গরম পানির মধ্যে লবণ দিয়ে দেবো। এখন আটা দিয়ে দেবো। এখন আটাটারে ভালো মতন মাহাই লইতে হইবে। এখন মোরা রুটিটারে সুন্দর মতন বেললে লমু। এখন মোরা সাইজ মতন রুটিটারে গোল গোল করে কাটতে লমু। মোরা চুলায় জাল ধরাই দিছি, এখন কড়াইটা দিয়ে দিমু। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিমু। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিমু, কাঁচামরিচ। মগো পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন আদা বাটা দিয়ে দিমু, রসুন বাটা, জিরা বাটা, হলুদ, স্বাদ মতন লবণ। এখন মোরা মাংসটা দিয়ে দিমু। এখন মোরা ম্যাজিক মশলা দিয়ে লমু। মগো জুরা মাংসটা ভাজা হয়ে গেছে, এখন মোরা উড়েই হেলামু। এখন আমরা রুটিটার মধ্যে মাংসটা দিয়ে মাংস কুলি বানাই হেলামু। এখন মোরা কুলিটারে কাটা চামচ দিয়ে ডিজাইন করে লমু। মগো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তৈল দিয়ে দেবো। মগো তৈলটা গরম হয়ে গেছে, এখন মাংস কুলিটি দিয়ে দেবো। মগো মাংস কুলি প্রথম খোলা ভাজা হয়ে গেছে, এখন উড়ি হেলামু। মগো মাংসগুলি ভাজা শেষ, এখন মোরা শেষ খোলা উড়ে গেলাম।
তয় দর্শক, অবশেষে মগো মাংস কুলি ভাজা শেষ, এখন খালি খাইয়ে দেওয়ার পালা যে কেমন কি হয়েছে। ভাই, তা বিসমিল্লাহ করে টেস্ট করো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ভাই খালি খাইতেই রইছো, কেমন কি হয়েছে আজ গা?
ভালো হয়েছে বেটা, এই জন্যই তো কথা কওয়ার সুযোগই পেই না, খালি খাইতেই আছি।
আপ সত্যি আজ কিন্তু অনেক ভালো হয়েছে, এই মুই প্রথম মনে হয় খাই।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
আব্বু, তুমি কি আর কোনো সময় খাইছিলা মাংস কুলি?
না বেটা, এই প্রথম খাইতে আছি।
তাই প্রথম যে খাও তা কেমন লাগে?
খুব সুন্দর লাগে।
তো দর্শক, আশা করি এই মাংসকুলি রেসিপিটা আপনাকে হগলটির দ্বারা খুবই ভালো লাগছে। অবশ্যই আপনারা কিন্তু বাসায় বিয়ে ট্রাই করবেন। আমরা যে রকমের ভিডিওতে যা যা দিয়েছি এই রকমের দেবেন। আর যারা যারা করবেন হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন যে কেমন কি হয়েছে, এক্সের কিন্তু মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।